আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. দূরের কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসলাম নতুন একটি unique recipe নিয়ে, একেবারে নতুন একটা nasta রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো প্রস্তুত প্রণালীতে। দেখুন, এখানে আমি এই যে ছোট বাটির এক বাটি আটা নিয়ে নিয়েছি। আপনারা যে যেরকম নাস্তাটা তৈরি করতে চান সে অনুযায়ী আটাটা নেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ রেগুলার রান্নার তেল, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি যে তেলটা দিয়েছি এটাকে আটার গায়ে ভালো করে ময়ম দিতে হবে, এতে করে এই নাস্তা রেসিপিটা দুর্দান্ত হবে খেতে আর ক্রাঞ্চি হবে। দেখুন, আমি এভাবে ভালো করে আটার সাথে তেলটাকে ময়ম দিয়ে নিচ্ছি। এভাবে সময় নিয়ে এই ময়মটা দিতে হবে অবশ্যই। একেবারেই নতুন একটা nasta রেসিপি। দেখুন, নাস্তাটা তৈরি করতে হলে অবশ্যই এই যে ময়মটা ভালো করে দিতে হবে, তাহলেই নাস্তাটা খেতে খাস্তা হবে। দেখুন, আমি নেড়ে নিচ্ছি আর ভালো করে ময়মটা দিয়ে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি, এরকম হবে যখন দলা পেকে আসবে তখনই বুঝতে হবে এটা ময়ম পারফেক্ট হয়েছে। দেখুন, এর মধ্যে আমি অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে নিচ্ছি। এটা যারা নতুন একেবারেই তারা কিন্তু অল্প অল্প করে পানিটা দিবেন, এতে করে পানিটা দিতে আর সমস্যা হবে না, বেশি কম হবে না। অল্প অল্প করে দিয়ে এটাকে মেখে নিতে হবে রুটির ডোয়ের মতো, কিন্তু রুটির চেয়ে একটু শক্ত হবে। রুটির যে ডোটা আমরা মেখে নেই সেটা একটু নরম হয়, আর এই ডোটা একটু শক্ত করে মাখতে হবে। দেখুন, আমি অল্প অল্প পানি দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমার ডোটা রেডি হয়ে গেছে। দেখুন, এবার আমি এই ডোটাকে রেখে দেবো রেস্টে, ঢেকে রেখে দিচ্ছি এটাকে সাইডে। এদিকে আমি চুলো একটি প্যান বসিয়ে নিলাম। দেখুন, সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এটাকে আমি একটু হালকা ভেজে নেব। এর সাথে আমি আরও নিয়ে নিচ্ছি কালো জিরা, এটাও কয়েকটা কালো জিরা আমি নিয়ে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু খেতে অসাধারণ হয়, মুচমুচে, ক্রাঞ্চি, দারুণ, তার সাথে স্বাস্থ্যকর। ছোট থেকে বড় সকলের জন্যই খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। দেখুন, আমি জিরা এবং কালো জিরাকে হালকা ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। এটাকে একটু হালকা ভেজে নেব পেঁয়াজটাকে আমি এরকম করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করা কাঁচামরিচ। যে যেরকম ঝালটা পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। এখানে আমি তিনটে কাঁচামরিচ কুচি করে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। এখানে আমি দিয়ে নিচ্ছি বাঁধাকপি কুচি। আমি এগুলো অফ ক্যামেরায় কুচি করে নিয়েছি বাঁধাকপিগুলোকে।
দেখুন এখানে আমি এতটুকু বাঁধাকপি কুচি করে নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে এটাকে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি গাজর কুচি। আপনারা যে যেরকম নাস্তাটা তৈরি করবেন সে অনুযায়ী এই যে সবজিটা নিয়েছি সে অনুযায়ী নেবেন। এর সাথে কিন্তু অন্যান্য সবজিও দিতে পারেন, তবে এইগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, এজন্য আমি এইগুলোকেই নিয়ে নিয়েছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া, জাস্ট হালকা কালারের জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি এখানে রসুন এবং আদার পেস্ট সামান্য পরিমাণে। এর সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এটাও সামান্য পরিমাণে। যে যেরকম ঝালটা পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। চাইলে কিন্তু এই লাল মরিচের গুঁড়াটা না দিলেও হবে, কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। একবারে অল্প মশলাই এটা তৈরি করব। এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো পানি দেব না, এভাবেই নেড়ে চেড়ে এই সবজিটাকে রান্না করে নেব, আর ঢেকেও দেব না। দেখুন আমি এভাবে নেড়ে চেড়ে সবজিটাকে রান্না করে নেব। বাঁধাকপি থেকে কিন্তু পানি বের হয়, এজন্য যারা একেবারেই নতুন রাঁধুনি তাদের বলে দিচ্ছি, বাঁধাকপিতে কখনো পানি দিতে যাবেন না। বাঁধাকপিতে যে পানিটা বের হয় তাতেই বাঁধাকপি সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমি নেড়ে চেড়ে এভাবে এই সবজিটাকে রান্না করে নেব। এখানে আমি কোনো পানি দেব না, নেড়ে চেড়ে নেব শুধু। এদিকে আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি, একবারে লো আঁচে রেখেছি। দেখুন এখানে আমি দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। ডোটা কিন্তু এখানে আমার দশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। একটুখানি মুথে নিয়েছি অফ ক্যামেরায়, এ থেকে আমি লিচি কেটে নিয়েছি। এদিকে আমার সবজিটা থেকেও কিন্তু পানি শুকিয়ে গেছে, খেয়াল করে দেখুন, নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি সবজিটাকে চুলো থেকে নামিয়ে নেব। এখানে কিন্তু আমি অন্য কোনো মশলা অ্যাড করব না, একবারে সিম্পলভাবেই এই নাস্তাটা তৈরি করে নেব। দেখুন এবার আমি চুলো থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি লিচিগুলো নিয়ে নিচ্ছি, দেখুন গোল করে নিচ্ছি, এই যে এরকম করে নিচ্ছি। একটু উপর থেকে আটা ছিটিয়ে নিয়েছি এটাকে বেলার জন্য। দেখুন আমি এই যে বেলনির সাহায্যে আমি রুটি বেলে নিচ্ছি, রুটির মতো করেই বেলবো। দেখুন রুটিটা এরকম করে বেলেছি, মোটামুটি পাতলা করেই বেলেছি। দেখুন এর সাথে আমি এবার রান্না করা সবজিটাকে আমি নিয়ে নিচ্ছি। দেখুন পুরো সবজিটাকে আমি নিয়ে নিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি। এটাকে আমি সবজির সাথে নেড়ে নেব। এটাকে কিন্তু আমি জাল করিনি, এরকম কাঁচা অবস্থায় একটু নেড়ে চেড়ে দেব। এতে করে আমার মনে হয় ধনে পাতা ঘ্রাণটা খুব ভালো লাগে।
আর ঘ্রাণটা থাকে। দেখুন রুটির উপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু চাইলে আপনারা আটাটাও দিতে পারেন, যদি হাতের কাছে কর্নফ্লাওয়ারটা না থাকে। দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, রুটির উপর থেকে ছড়িয়ে নিলাম। এবার রুটিটাকে দুই সাইড থেকে আমি একটু ভাঁজ দিয়ে নিচ্ছি, এটা অবশ্যই খেয়াল করে দেখবেন। দেখুন উপর থেকে আমি দিয়ে দিচ্ছি আবার কর্নফ্লাওয়ার ছিটিয়ে, এর সাথে আমি আবার একটু তেল হাতে নিয়ে নিয়েছি। দেখুন এবার রুটির গায়ে আমি আবার লাগিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার এবং তেলটাকে। দেখুন আবার রুটিটাকে এভাবে ভাঁজ দিয়ে নিলাম। আমার হাতে যে তেল এবং কর্নফ্লাওয়ারটা ছিল সেটাকে দিয়ে নিলাম। এবার আমি আবার একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিলাম। এর সাথে আমি আবার একটু তেল লাগিয়ে নিচ্ছি, খেয়াল করে দেখুন, এতে করে লেয়ারটা খুব চমৎকার আসবে। দেখুন আমি একটু চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রোল করে নিচ্ছি। অবশ্যই চেপে চেপে করতে হবে যাতে করে কোনো অংশ ফাঁকা না থেকে যায়। একবারে চেপে চেপে এটাকে করতে হবে। আমি একটু সময় নিয়ে করছি, খেয়াল করে দেখুন। এটাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিচ্ছি। দেখুন এটা আমার হয়ে গেছে। এই যে আমি এবার এরকম করে নিয়েছি। দেখুন আমি দুই সাইড থেকে এরকম করে নেব। দেখুন একটু খেয়াল করে দেখলেই এটা যে কেউ পেরে যাবেন, খুবই সহজ একটা nasta রেসিপি। দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে একটু ঘুরিয়ে নিলাম, এটা কিন্তু তৈরি। এবার আমি এখান থেকে মাঝ বরাবর কেটে নেব। দেখুন যে আমি কেটে নিলাম। এবার আমি এক টুকরো হাতে নিলাম। দেখুন উল্টো সাইড থেকে আমি দেখিয়ে দিচ্ছি এরকম হয়েছে। এই যে এবার আমি একটাকে সাইডে রেখে নিচ্ছি আর একটাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করবেন। দেখুন এই যে বাইরের ব্যাক সাইডটা আমি উপরে রাখবো, আর যেটাকে কেটে নিয়েছি সেই সাইডটা কিন্তু আমি নিচে রেখেছি। খেয়াল করে দেখুন আমি দেখে নিলাম। এবার আমি একটু বেলে নেব, মাঝখানটা বেলবো না কিন্তু সাইড থেকে আমি বেলে নেব। অবশ্যই এটা ফলো করবেন, সাইড থেকে বেলে নেবেন, মাঝ বরাবর বেলবেন একেবারে শেষে। দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে। দেখুন খেয়াল করে সাইড থেকে আমি বেলে নিয়েছি। রুটির মাঝখানটা বেশি বেলা যাবে না। দেখুন আমি এরকম করে করে নিয়েছি বেলে, খেয়াল করলেই বুঝতে পারবেন। এবার আমি এখান থেকে সবজিটা যে রান্না করে রেখেছি এটাকে আমি বসিয়ে নিলাম, মাঝখানে দিয়ে নিলাম। দেখুন একটু চেপে দিলাম। এবার আমি রুটিটাকে দেখুন দুই হাতে নিয়ে এভাবে ঘুরিয়ে নিচ্ছি।
খেয়াল করলেই যে কেউ এটা তৈরি করে নিতে পারবেন, খুবই সহজ। দেখতে থাকুন। এবার আমি এটাকে ঘুরিয়ে মুড়িয়ে নেব। দেখুন এভাবে আটকিয়ে নিলাম। দেখুন হাতের সাহায্যে আমি কত সহজে চমৎকার একটা নাস্তা তৈরি করে নিলাম। দেখতেও মাশাআল্লাহ দারুণ লাগছে। এটাকে আমি রেখে নিলাম। আমি আরও একটা আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু ব্যাক সাইডটাকে নিয়ে নিয়েছি আর ভিতরের সাইডটা নিচে রেখেছি। খেয়াল করে দেখুন, আবারও দেখিয়ে দিলাম। এবার আমি বেলে নেব। দেখুন সাইড থেকে বেলতে হবে, মাঝ বরাবর বেলবেন না, প্রথমে একবারে শেষের দিকে এটাকে বেলে নেবেন। দেখুন এই যে আমি শেষের দিকে বেলে এভাবে তৈরি করে নিলাম। এবার আমি এখানে পুর দিয়ে নেব। দেখুন এই সবজির পুরটাকে এটাকে আমি দিয়ে নিলাম, এই যে বসিয়ে নিলাম। এবার আমি সাইড থেকে মুড়িয়ে নেব। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু করা খুবই সহজ। এই যে সমস্তটাকে আমি এবার আটকিয়ে দেব, আটকিয়ে সিল করে দেব। দেখুন এই যে এবার আমি হাত দিয়ে একটু ঘুরিয়ে গোল করে নেব। দেখুন এটাও কিন্তু আমার একেবারেই রেডি। দেখুন মাশাআল্লাহ দারুণ লাগছে দেখতে। একইভাবে আমি সমস্তটাকেই তৈরি করে নেব। দেখুন এখানে তৈরি হয়ে গেল। এবার আমি চুলোয় একটি প্যান বসিয়ে নিচ্ছি। এখানে আমি রান্নার রেগুলার তেল দিয়ে নিচ্ছি। তেলটাকে হালকা গরম হলেই এর মধ্যে নাস্তাগুলোকে আমি দিয়ে নিচ্ছি। একে একে আমি সব নাস্তাগুলোই এখানে দিয়ে নিচ্ছি। তেলটাকে অবশ্যই অল্প আঁচে গরম করে নাস্তাগুলো দিতে হবে, বেশি গরম করবেন না, তাহলে খুব দ্রুত নাস্তাগুলো ভাজা হয়ে যাবে, ক্রাঞ্চি এবং মুচমুচে হবে না। দেখুন এবার আমি দুই হাতল ধরে একটু ঘুরিয়ে নিচ্ছি। দেখুন একেবারেই নতুন একটা nasta রেসিপি। দেখুন এবার আমি উল্টিয়ে নিচ্ছি। প্রতিটা নাস্তাকে আমি উল্টিয়ে নেব। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দেখুন অল্প আঁচে ভেজে নিতে হবে নাস্তাগুলোকে। আমি এবার অপর সাইডটাকে এবার উল্টিয়ে নিচ্ছি। এভাবে দুই একবার ঘুরিয়ে ঘুরিয়ে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। নাস্তাগুলোতে এরকম কালার চলে আসলেই বুঝতে হবে নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি। দেখুন এরকম গোল্ডেন কালার চলে আসলেই এটাকে তেল ছাড়িয়ে তুলে নিতে হবে। দেখুন এটা কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি সমস্ত নাস্তাটাকে। দেখুন মাশাআল্লাহ দেখতে কিন্তু দারুণ লাগছে। খুবই সহজ আর দারুণ একটা nasta রেসিপি।
দেখুন আমি নাস্তাগুলো তুলে নিয়েছি, এর সাথে নিয়ে নিয়েছি টমেটো সস। মাশাআল্লাহ, দেখতে কিন্তু দারুণ লাগছে। অবশ্যই কার কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি প্রতিটা নাস্তাই দেখতে মাশাআল্লাহ চমৎকার হয়েছে। খুবই সহজে চমৎকার একটা নাস্তা তৈরি করা যায়। আমি একটা ভেঙে নিচ্ছি, দেখুন মাশাআল্লাহ, এটা উপর থেকে ক্রাঞ্চি, ভিতরে সবজির পুর, দারুণ হয় খেতে। ছোট থেকে বড় সকলে এটা পছন্দ করবে। দারুণ একটা nasta রেসিপি, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।